এখানে কিন্তু আমার অর্ধেক এইচপি করে দেয়। কি হলো দেখো, আমার সামনে কিন্তু একটা প্লেয়ার, এখানে আমি সরাসরি রাশ দিয়ে দিই। আমার সামনে কিন্তু আরেকটা প্লেয়ার চলে আসে, এখানে কিন্তু প্লেয়ারটাকে আমি ড্যামেজ দিয়ে দিই, প্লেয়ারটা কাভার নিয়ে নেয়। এখানে কিন্তু আমি সরাসরি রাশ দিয়ে দিই, এখানে একটা শট দিই, শটটা কিন্তু মিস হয়ে যায়। এখানে কিন্তু প্লেয়ারটাকে আমি ডাউন করে দিই। এখানে একটা সুপার এয়ার ড্রপ লুট করার পর দেখে আমার টিমমেটকে একটা প্লেয়ার ডাউন করে দেয়। এখানে কিন্তু আমি এই প্লেয়ারটাকে ডাউন করে দিই। যখনই সেফ জোনে যাব তখনই একটা প্লেয়ার কিন্তু আমাদের সেফ জোনে ঢুকতে দিতেছে না, তখন এই প্লেয়ারটাকে কিন্তু আমি মেরে দিই। লাস্ট জোনে লাস্ট প্লেয়ার লাইফ, এটাকে যদি মারতে পারি সবাই মিলে সাবস্ক্রাইব করে দিও।